আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এখন Google অ্যাপের মধ্যে আপনি জাস্ট প্রফেশনাল মানে ছবি এডিট করতে পারবেন। আপনার ছবিকে ইচ্ছা মতো ব্লার করতে পারবেন, ছবি থেকে অবজেক্ট রিমুভ করতে পারবেন, ছবি ইনহ্যান্স করতে পারবেন। এক কথায় বলতে গেলে একটি অ্যাপ দিয়ে যা যা করা যায় আপনি জাস্ট Google-এর মধ্যে কিন্তু সবগুলা করতে পারবেন। আপনার কোনো প্রকার অ্যাপের প্রয়োজন নেই, কোনো কিছু নেই, জাস্ট আপনার Google photo এটা থাকলেই কিন্তু সব কিছু এডিট করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা A to Z দেখিয়ে দিচ্ছি, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন।
তাহলে জাস্ট প্রথমে আপনার ফোনে থাকা Google ফটোর মধ্যে আসবেন। Google ফটোর মধ্যে আসার পর জাস্ট আপনার ছবিটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর জাস্ট এডিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এটা ক্রপের মধ্যে ক্লিক করে আপনি জাস্ট রোটেট করে নেবেন। রোটেট করে নেওয়ার পর জাস্ট সেভ টু কপির মধ্যে ক্লিক করবেন। সেভ টু কপির মধ্যে ক্লিক করার পর জাস্ট আপনার ছবিটা কিন্তু ঠিক এরকম হয়ে যাবে। আপনি জাস্ট এখন কী করবেন, এডিট করবেন। তাই এডিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু ইনহ্যান্স করতে পারবেন, জাস্ট এখানে কিন্তু প্রোটেক্ট করতে পারবেন। অসংখ্য এখানে সাইট আছে, আপনি জাস্ট এখান থেকে আপনার যে সাইটটা ভালো লাগবে জাস্ট আপনি এখানের মধ্যে ক্লিক করে আপনার ছবিটা এডিট করে নিতে পারবেন। এরপরে জাস্ট এখানে টুলস আছে নিচে, আপনি জাস্ট টুলসের মধ্যে ক্লিক করে আপনার ছবিটাকে আপনি ব্লার করতে পারবেন। তো ব্লার করার জন্য জাস্ট আপনি কি করবেন, ঠিক এরকম ব্লার হয়ে যাবে। আপনার যতটুকু প্রয়োজন ব্লার আপনার ঠিক অতটুকু ব্লার করে নেবেন। তাহলে জাস্ট আপনি বাড়িয়ে কমিয়ে সব কিছু নিতে পারবেন। জাস্ট আমার যতটুকু প্রয়োজন আমি ব্লার অতটুকুই করে নিলাম। তো জাস্ট ব্লারটা করে নেওয়ার পর আপনি জাস্ট কী করবেন, ডানের মধ্যে ক্লিক করবেন। ডানের মধ্যে ক্লিক করলে জাস্ট আপনার যতটুকু প্রয়োজন হচ্ছে অতটুকু ব্লার করে নিতে পারছেন। জাস্ট এখানে কিন্তু আপনার ম্যাজিক ইরেজার আছে, স্কাই কালার আছে, জাস্ট অসংখ্য ফিল্টার আছে। জাস্ট এখান থেকে আপনার যেই ফিল্টারটা পছন্দ হবে জাস্ট আপনি ওই ফিল্টারটা নিয়ে আপনার ছবিটা এডিট করে নেবেন। জাস্ট আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী ছবিটা এডিট করে নিচ্ছি। আপনার জাস্ট এখান থেকে ফিল্টারগুলো ইউজ করে আপনার ছবিটা ইউজ করবেন। জাস্ট অসংখ্য ইফেক্ট আছে, আপনি জাস্ট ইফেক্টগুলো ব্যবহার করবেন। তো জাস্ট আমি করতেছি, ঠিক এভাবে আপনারাও করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
জাস্ট এখানে কিন্তু আমি ছবিটা বিভিন্ন কালারের বিভিন্ন রঙে কিন্তু করতে পারতেছি। জাস্ট যে কালারটা আমার ভালো লাগবে জাস্ট আমি ওই কালারে কিন্তু ছবিটা তৈরি করতেছি। তো ঠিক এভাবে আপনারাও কী করবেন, আপনাদের ছবিটা তৈরি করবেন। ছবিটা আমি আমার পছন্দ অনুযায়ী এডিট করে ফেলছি। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।